নতুন যারা Content monetization চালু করতে চান, যারা স্টার set-up চালু করতে চান, ads on reels set চালু করতে চান, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই শুনে যেতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা নতুন স্টার set-up পেতে চান, নতুন পেজ খুলেছেন, এখন স্টার set-up কীভাবে পাবেন? আপনাদের 500 ফলোয়ার হলেই কিন্তু আপনারা স্টার set-up অর্জন করতে পারবেন। আর স্টার set-up থেকে মানুষ এখন বর্তমানে প্রায় দ্বিগুণ ইনকাম করতেছে। আপনি কেন বসে থাকবেন? যারা বসে থাকে তারা ভাই হচ্ছে অলস, আর অলস জাতি কখনোই সফলতা অর্জন করতে পারে না। অলস মানুষের কপালে সফলতা এসে ধরা দিবে না। আর সফলতা পেতে গেলে ভাই আপনাকে একটু পরিশ্রম করতে হবে, হার্ডলি এখানে ওয়ার্ক করতে হবে। আর যারা আপনারা স্টার set-up পাইছেন, ads on reel set-up নিয়ে আপনারা চিন্তিত আছেন, ভাই ads on reel set আপটা আপনি তখনই পাবেন যখন আপনি ধারাবাহিকভাবে ধৈর্য সহকারে এবং পরিশ্রম করে যেতে পারবেন। ধৈর্য এবং পরিশ্রম এই দুইটা এই ফেসবুক প্ল্যাটফর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো কাজ করেন না কেন, সেটা হোক দৈনিক কাজ বা পার্ট টাইম কাজ, যে কোনো জবই করেন না কেন, সেই কাজে অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে। একটা কোম্পানি চাকরি করতে গেলে বা সুপারভাইজার হোক, কোম্পানির মালিক হোক, আপনার অ্যাক্টিভিটিস এবং এক্সপেরিয়েন্স এবং আপনার কাজের দক্ষতা, কার্যক্রম দেখেই, কাজের গতি দেখে কিন্তু আপনাকে রাখবে। কাজের মেনটেনি দেখে, কাজের মেন্টালিটি দেখে কিন্তু আপনাকে চয়েস করে রাখবে। তো আপনি যদি কাজ না পারেন, আপনার বেতনটা ঠিক সেরকমই হবে। তেমন ফেসবুক প্ল্যাটফর্মে বা একই রকম, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে ঠিক যেমন পরিশ্রম করবেন তেমনই আপনার ফলাফল আসবে। তো অনেক ভাই বাদার বলেন যে ভাই প্রতিদিন দুইটা তিনটা ভিডিও ছাড়লেই, রিলস ভিডিও ছাড়লেই চলে। আমি বলবো দুইটা তিনটা রিলস ভিডিও ছাড়ার কোনো দরকার নেই, আপনি পাঁচটা ছয়টা ভিডিও ছাড়বেন, কোনো ঝামেলা নেই। পাঁচটা ছয়টা ভিডিওর ভিতরে আপনার কোন ভিডিও ভাইরাল হবে আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনি তিনটা ভিডিও ছাড়ছেন, আপনার 300 ভিউজ হইল, 400, 1500 ভিউজ হইল, এটা কিন্তু 1500 ভিউজ না। আপনার যদি পাঁচটা ছয়টা সাতটা আটটা রিলস ভিডিও ছাড়েন, এর ভিতরে যে কোনো একটা ভিডিও ভাইরাল হতে পারে, ফর ইউতে যেতে পারে। একটা ভিডিও ফর ইউতে গেলে আপনার অ্যাডস অন রিলসের স্বপ্নটা পূরণ হয়ে যাবে। আর অনেকে জানতে চেয়েছেন যে ভাই ইনস্ট্রিমের set-up আগে দিবে না Content monetization? আপনাকে আগে ইনস্ট্রিমের set-up দিবে, তারপরে দিবে Content monetization set-up. এখন যদি আপনি স্টার set-up পাইছেন না, ads on reel set-up পাইছেন না, আপনি ইনস্ট্রিমের set up, content monetization set up পেতে চান, তাহলে এটা আপনার হচ্ছে বোকামি কাজ। আপনাকে আগে ইনস্ট্রিমের set-up পেতে হবে, ads on reel set up পেতে হবে, তারপরে স্টার set-up পেতে হবে। এই সেট আপগুলো আগে অর্জন করেন, এই তিনটা set-up, তারপরে আপনাকে Content monetization set up easily দিয়ে দিবে। আর Content monetization set আপের জন্য আপনাকে কিভাবে কাজ করতে হবে? Content monetization set আপের জন্য আপনাকে প্রতিদিন একটা করে লিখিত পোস্ট, ছবি পোস্ট একটা করে, তারপরে পাঁচটা ছয়টা সাতটা আটটা যাই পারেন রিলস ভিডিও ছাড়বেন, তারপরে প্রতিদিন লাইভ করবেন, লং ভিডিও ছাড়বেন একটা করে 3 মিনিট প্লাস। এই কাজগুলো করতে পারলে আপনি Content monetization set-up পেয়ে যাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।